সবাই আমার লাইভে জয়েন হন। আর লাইভটা কি কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। সবাই আমার লাইভে জয়েন হন। সবাইকে আসসালামু আলাইকুম। প্লিজ সবাই লাইভে যুক্ত হন আর লাইভটা শেয়ার করুন। আর ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। মেরে ঘর আয়া আয়া মুশকিল। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই লাইভটা শেয়ার করুন। আর লাইভটা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আয়ানে সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন প্লিজ সবাই কমেন্ট করে জানান। ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন। সবাইকে আসসালামু আলাইকুম। আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই কমেন্ট করে জানান ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ লাইভে জয়েন হন, লাইভটি শেয়ার করুন।
আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভে যুক্ত হন আর লাইভটা শেয়ার করুন। ভিডিওটাকে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। এখন মোটরটা চালাইছি। আসসালামু আলাইকুম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভে যুক্ত হন আর ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভে যুক্ত হন আর লাইভটা শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য প্লিজ। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভে যুক্ত হন আর ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। সবাই একটু কমেন্ট করেন না, আপনাদের জন্য এটা করতেছি। প্লিজ সবাই লাইভে যুক্ত হন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই। দেখছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভে যুক্ত হন। আর ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, প্লিজ একটু কমেন্ট করে জানান।
সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্লিজ কমেন্ট করে জানান। লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্ট করে জানান ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই কমেন্ট করে জানান ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে যান। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভটা শেয়ার করুন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে যান প্লিজ, আর একটা কমেন্ট করে যান আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। কি দিচ্ছে তোমার? জবা ফুল আর কি কি দিচ্ছে? ব্লেন্ডার কিছু পেঁয়াজ, কালো জিরা, মেথি, চাইলে দিচ্ছে, তারপর জবা ফুল,
ভিডিও দেখছি আরেকটা না
এলোভেরা। ইস গিরফায় কি এগে দুইয়েন দা এগেরা দিয়েন দাগে দিয়েন এনে ভরি যাবে না।
বুড়ি বুড়ি মাথার মধ্যে দিছি। কেন ওই তো মোবাইল ছাড়। প্লিজ সবাই কমেন্ট করে জানান। বাবু, বাবু, তোর নাম কি? আসবি? আসবি? গেছে। আসবি, আসবি। হাসি দিচ্ছে, হাসি দিচ্ছে, হাসি দিচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভটা শেয়ার করুন, আর ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ একটা কমেন্ট করে জানান। কমেন্ট করছি তো। আসবি? ও কি লিখছে? সাফি। আসবি? আসবি তুই বই থাকতেন। কি অবস্থা করে আমি? এই তো। এটা আবার কেমন জামা?
আসসালামু আলাইকুম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভে যুক্ত হন আর লাইভটা শেয়ার করুন প্লিজ। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। প্লিজ একটা কমেন্ট করেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ একটা কমেন্ট করে জানান। প্লিজ সবাই একটা কমেন্ট করে জানান ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন। এটা উড়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভে যুক্ত হন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ একটা কমেন্ট করে জানান। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভে যুক্ত হন, একটু জয়েন হন। সবাইকে আজকে জুম্মা মোবারক, সবাইকে আজকে জুম্মা মোবারক, সবাইকে আজকে জুম্মা মোবারক।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভে যুক্ত হন আর ভিডিওটা শেয়ার করুন। কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। পুলিশ ভাই, আপনি কি লাইভে আসেন? পুলিশ ভাই, এই যে পুলিশ, পুলিশ ভাই, আপনিও কি লাইভে আসেন? এই পুলিশ ভাই, পুলিশ ভাই, আপনি কি লাইভে আসেন? না। আসসালামু আলাইকুম সবাইকে। এনে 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 বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভটা শেয়ার করুন আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে যান প্লিজ। ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? সালামের উত্তর দেওয়া সুন্নাত। প্লিজ সবাই লাইভে যুক্ত হন আর কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে যান প্লিজ, সবাই কমেন্ট করে জানান। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাবু, এই বাবু শয়তানি করে না বাবু, বাবু বাবু, এই খুলে খুলে ঘুমতে ঘুমতে বাবু যাও, বাবু বাবা দেখুন দেখেন। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করুন। লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কমেন্ট করে জানান আপনি ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভে যুক্ত হন আর ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান।
তোমার জন্য কাঁদে আমার জীবনে মনে আমি চাই তোমারে, আমার মন কাঁদে আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেল তোমাকে দেখিনি কোনদিন, শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন গো, তোমারই লাগে বড় ধন্য হলাম রে। আমার মন কাঁদে আমার প্রাণ কাঁদে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ আর কি বলবো।